আদালতের নির্দেশে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের জট কেটেছে। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে বড় খবর সামনে এলো। শিক্ষা দপ্তরের নতুন নিয়োগের জন্য আবেদন করা হলো। রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে শিক্ষা দপ্তরে আবেদন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বুধবার প্রাথমিক শিক্ষা পর্ষদে গিয়ে পর্ষদ সভাপতি গৌতম পালের সঙ্গে বৈঠকের পরে কথা জানালেন প্রাথমিক টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা জানান, দু হাজার বাইশের ডিসেম্বরে পরীক্ষা ও দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ফল বেরোনোর পরে কেটেছে প্রায় দু বছর। এই সময় নানা প্রতিশ্রুতি পেলেও কাজের কাজ হয়নি। বৈঠকের পরে মোহিত করাতি নামে এক চাকরি প্রার্থী বলেন, বৈঠকে গৌতম বাবু জানান, নিয়োগের নতুন বিজ্ঞপ্তির জন্য শিক্ষা দপ্তরের কাছে শূন্য পদের তালিকা চাওয়া হয়েছে, কিন্তু কবে বিজ্ঞপ্তি দেওয়া হবে তা তিনি বলতে পারেনি। বিজ্ঞপ্তি বেরোনো পর্যন্ত আন্দোলন চলবে। প্রসঙ্গত উল্লেখ্য, শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তির দাবিতে দু হাজার বাইশ সালে টেট পাস প্রাথমিকের চাকরি প্রার্থীরা মঙ্গলবার শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন। তারা জানান, তারপরে প্রাথমিক শিক্ষা পর্ষদ বৈঠক ডাকে। এই নিয়ে পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, চাকরি প্রার্থীরা নতুন বিজ্ঞপ্তির দিনক্ষণ জানতে চান, সেটা এখনই দেওয়া সম্ভব নয়। তবে একদিকে যেমন সরকারের কাছে শূন্য পদের তালিকা চেয়েছি, তেমনই সুপ্রিম কোর্টে জানিয়েছি আগের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, এবার নতুন নিয়োগের বিজ্ঞপ্তির অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্ট অনুমতি দিলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে।